বাবা আদম একটা দৌড় মাইরা যায় কইব, নবী গো আপনি সেজদায় পড়ে, আপনি সেজদায় পড়ে আছেন গো নবী, আপনার উম্মত তো জাহান্নামের দিকে নিয়ে যায়। তাফসিরে আসছে নবী একটা দৌড় মারবে, দৌড় মাইরা যারা নিয়ে যায় তাদেরকে বলবে ফেরেশতারা দাঁড়াও। এরা তো নেকি বদি ওজন হওয়ার পরে দেখছে বাপ বাপ বেশি না কম, এরা দাঁড়াইতে চাবে না। আমার আল্লাহ বলবে খবরদার, এ হাসুরের মাঠ আমি কায়েম করতাম না, একমাত্র হাবিবের শানার মান দেখানোর জন্য হাসরের ময়দান।
करम का करूं शुक्र कैसे अदा, किस करम का करूं शुक्र कैसे अदा।
কত নবীর উম্মত জাহান্নামে নিছে, বাবা আদম দৌড় মারে নাই। আমার নবীর উম্মত যখন ফেরেশতারা জাহান্নামের দিকে নিতে যাবে, বাবা আদম ফেরেশতাদেরকে জিগাইব, রহমাতুল লিল আলামিন কই? কেন? কয় আমি একটা আমার নূরের নবী, ওই নূরের নবী, যদিও আমি আদম সফিউল্লাহ আবুল বাশার নবী না, যদি আমি সকল মানুষের পিতা, কিন্তু আমি জানি ওই নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হইলে আমি হইতাম না। এই জন্য আমার একটি ঠিকানা দাও। নবী কই? কয় কেন? কয় কেন তোমার কাছে বলবো না, ওই নূরের নবীর দরবারে যেয়ে বলবো, বলবো অমুক জায়গায় নবী সেজদা দিয়া উম্মতের জান্নাতের জন্য কাঁদতেছে। বাবা আদম একটা দৌড় মাইরা যায় কইব, নবী গো আপনি সেজদায় পড়ে, আপনি সেজদায় পড়ে আছেন গো নবী, আপনার উম্মত তো জাহান্নামের দিকে নিয়ে যায়। তাফসিরে আসছে নবী একটা দৌড় মারবে, দৌড় মাইরা যারা নিয়ে যায় তাদেরকে বলবে ফেরেশতারা দাঁড়াও। এরা তো নেকি বদি ওজন হওয়ার পরে দেখছে বাপ বাপ বেশি না কম, এরা দাঁড়াইতে চাবে না। আমার আল্লাহ বলবে খবরদার, এ হাসুরের মাঠ আমি কায়েম করতাম না, একমাত্র হাবিবের শানার মান দেখানোর জন্য হাসরের ময়দান।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ঈদে মিলাদুন নবী,
জিন্দাবাদ জিন্দাবাদ।
তাফসীর মাহফিল, তাফসীর মাহফিল, ওলিউল্লাহ আশিকি সাহেব।
একটা আবদার করে যাই, তাফসিরুল কোরআন মাহফিল এটার সাথে আর একটু অ্যাড করা যায় কিনা, এটা সিলেটের দিকে আছে, আমার খুব ভাল লাগে ভাষাটা। তাফসিরুল কোরআন সুন্নি মহাসম্মেলন, মানে হ্যাঁ তাফসিরুল কোরআনটাও থাকলো আর আমরা যে সুন্নি সেইটা কথাটাও থাকিয়ে গেল আর কি। এটা সিলেটে অহরহ এই এই আয়াত আছে, আমি খুব ভাল লাগে আমাদের সুন্নিরাই, আমরা যে সুন্নি আলা হযরত মোস্তফার সুন্নিরাই এই কথাটা লেখে, যদি তাফসির লেখে, বেশিরভাগই সুন্নি মহাসম্মেলন, তা যদি কেউ তাফসির লেখে তাহলে লিখছি তাফসিরুল কোরআন সুন্নি মহাসম্মেলন, তাহলে তাফসিরও হইল সুন্নি সম্মেলনও, আর আমরা যে কারা এটা পোস্টার দিকে মানুষ বুঝে লাইল, কথা ঠিক কিনা? আর অনেকে বুঝতে পারে তাফসিরুল কোরআন একটু প্যাঁচ লাগিয়া জায়গা, এটা কার জানে, বাজানো কইছে এটা কার জানে, হ্যাঁ ও ভাবি না সুন্নিব, এটা একটা প্যাঁচ লেগে জায়গা। যখনই লিখবেন তাফসিরুল কোরআন সুন্নি মহাসম্মেলন, বুঝা লাইব এটা এইটা কথা কন্যা কা কোনটা, এরা রসুলের মহব্বতের পাগল গুলা, মারহাবা কন। এরা রসুলের কথা কইয়া কান্দে, রসুলের কথা কইয়া একজনে কান্দলে হাজার হাজারও কান্দে।